কথাই নয়।
আচ্ছা দেন বহ।
বমু তো ওরে ঘুরে ঘুরে দেখলে তো হ্যাঁ ওই দেন
না না, এটি উৎসাহ দিতে হয়। ওটির বিচারের মালিক তুমি না, বিচারের মানুষ ওটা আনন্দ হয়।
দেও আরে মেয়ে
তো গাইস দেখেন পাগল কেমনে হয়, পাগল ছাড়া দুনিয়া চলে না। এই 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 দেখেন, এই গাম খাইলে কেমনে কি হয়, আপনারা আজকে এইটাই দেখবেন।
যে লাকড়তলার নামই নাইম,
গাম জেলা যে এটা বলে লাকুর তোলার না, এমনি কি আমি চিনিও না আসলে। এই আমাকে বাটার পিছনে আইয়ে খাইয়ে পাগলের মতন এই দেন দিশে হারা পুরোই। আমরা আছি এখন অনেক মানুষ, ওই ও তো ফুল ধ্যানে হালা লাভ দিবি রে, মর মর, এই বাঞ্ছত মর খানকির পোলা
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ তুমি
কি ড্রাইভার এই এই ওমা
লাকড়তলা নাইম সাহেব,
না বাড়া
নাচে নাচে তো নাই কেরা।
এই আও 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 কই যাও তুমি? আর কিছু লই আনলাম না, মোরদারি মোরদারি সব আছে,
এই দেখে, এই দেখেন গাইস, দেখছেন এই পাগল কেমন হয়েছে।
মোরদারি
এই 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 এই
লাউতলা সাইড
মোরদারি সব আছে, মোরদারি সব আছে, তুমি আও।
গাইস, ও বাবা, শালার পেলা ঠোঙ্গা মোঙ্গা ভাড়াই মাড়াই যাইস না।
আর কি এই আর দেন আমি
ওই
আর চাচা আমি দেখেন ওই দেন তো গাড়াই
এই এই
ইয়া ইয়া ইয়া।
হাতে দে, হাতে দে, হাতে দে, আমার দেখো ফলাই
কই তুমি?
কৃষ্ণ বলতে স্যার একটু
সামনে।
তো
হ্যাঁ,
আও আও
গাইস এখানে অনেক মানুষ বেরোয় গেছে, কিন্তু আপনারা দেখেন এই এরা দেখতেছে খেলা, বাংলা খেলা দেখতেছে।
যাও তুমি, কি ডাকে যাও?
এই
এই হালার ফলে এই
এই এই দেখেন এই পাগল কিন্তু আমাকে দাঁড়িয়ে এই পড়ছে, পাগল কিন্তু মরে নাই।
লাউতলা তো ইয়া
আও
ভিডিওটা সবাই দ্রুত শেয়ার করে দেন।
না না
দেখেন আমরা পাগলের খেলা দেখেন, আমরা আসলে পাগলে কেমনে কি হরে।
এই রাইতে ফোন দিয়ে দিলি আমার।
লাউতলা তো লাউতলা তো ইয়া
নারায় তাকবীর।
আরে হালা কলা খাই গাপ সুরালা কমি দিলে না আইছে আমার দিদি রে আ লাগতেইতেছি খারাপ আলা একটু নামাইতেছি আর ভিডিও করিলে ড্যান্স ড্যান্স ভিডিও করিলে দেখি হরে
নাকি ঠিক ডান্স ভিডিও করে লে। তুই দি পেখান ধরছো।
হালার বলে আরে কিরম ড্যান্স ও বিয়ে টাওয়াই সাস ও লাগতেইতেছি খারাপ টাওয়াই সাস
তো গাইস দেখেন কেমনে পাগল হয়ে গেছে,
না গাঁজা খালে টাওয়া লাগে না হাজারন টা দে টাওয়া পয়সা নাই তো
সবাই দেখ কাউ দিতেছে।
দেবা এই ওই দেও
এ ও কি কটকটি পে বেখা হয়ে গেল নি?
গেছে রোবট, ও কি রোবট? ও লাউড তোলা ভাই ওই মোটর রাস্তার বাসা রাস্তা
হ্যাঁ বস
খারা আইতেছি তোর লাগে চলা লাইয়া হালা খারা, আটটুখানি ওয়েট কর, তুই তুই আটটু পাগল হয়েস গো।
ঠিক আছে, বাড়া না বাড়া বেশি খায় না, খাইয়ে তো খাইয়েই পাগল হয়ে গেছে।
তাই ফোন দিও ঠিক আছে।
কারণ ওই মাঝে খানকির পোলা।
আমরা এত
আরে চলে যেতে।
সোনালি এদিক দিয়ে এই মাথা পর্যন্ত লেগে দোষ
ভিডিওটা দ্রুত শেয়ার চাই এক কোটি।
ডাইরেক্ট লাইভ মারতে আছে না?
না লাইভ মেরি নেই, লাইভ মারমো নেই।
দোষ করলাম।
নামাই পিডিতে।
তাহলে।